আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের একটা রান্নার ভিডিওর মধ্যে বলছিলাম যে আমার বাবা মা নিয়ে খুব বিপদে আছি। আপনি আমার পিছনে যে ফোমগুলো দেখতেছেন এগুলি এইমাত্র আনছে, এগুলি বানাই আনা হয়েছে। এগুলি আমার পাগলি বোনদের এবং আমার পাগলি বোনদের বাচ্চাদের জন্য বানাইছি। এই দেখেন ফোম, ভালো রেক্সিন দিয়ে ফোম। গত 2 বছর আগে, মানে আমি গ্রেপ্তার হওয়ার আগে ফোম টোম বানাইছিলাম, এরপর আর বানানো নাই। এই 2 বছরে ফোম আমার বাপ মায়েরা সিরা প্রস্রাব পায়খানা পানি ঢুকাইয়া আশ্রম ফুল গন্ধ। এবং সত্যি কথা বলি, একটা গোপন কথা বলি আপনাদের, আশ্রমে উড়াসে ভরে গেছে, প্রচুর উড়াস, বাবা মাদের কামড়াইয়া অবস্থা খারাপ। সর্বশেষ না পাইরা এই ফোমগুলো বানাইতে দিছি। এবং সত্যি কথা বলি, মালিক পক্ষ আছে যারা এখানে আছে তাদের সামনেই বলতেছি, পুরো টাকাটা বাকি। বলছি প্রতি মাসে অল্প অল্প কিছু দিয়ে শোধ করব, বাকি টাকা রোজার ঈদের সময় দেবো। আপাতত 220 পিস বানাইতে দিছি এবং এইটা 3000 টাকা দাম পড়ছে। ফোম একদম লেদার দিয়ে বানানো, একদম পারফেক্ট করে। এটা বাচ্চাদের তো একটু ছোট, পাগলি বোনদের জন্য একটু ছোট, এবং বাবা মার হসপিটাল বেডগুলো বড়, ওগুলি আজকে দাদারা নিয়ে আসে নাই, আজকে 60 পিস দিছে, বাকিটা আরও দিবে। তো আমাদের শুভাকাঙ্ক্ষীদের কাছে একটা অনুরোধ করব, যদি সম্ভব হয় আমার 3000 টাকা দিয়ে একটু সাহায্য করেন। একজনে যদি এক একটা ফোমের টাকা দেন, তাইলে আমার বাপ মার 220টা ফোমের টাকা আপনারা দিলে আমার বাপ মারা উড়াসের কামড় থেকে বাঁচবে, প্রস্রাব পায়খানার গন্ধ থেকে বেঁচে যাবে। আমাদের রেসিংগুলো ছিঁড়ে গেছে, তো বাবা মারা তো আমার 176 জন আছে এখন, এই 176 জন যদি পায়খানা প্রস্রাব করে, ফোমের ভিতরে পায়খানা প্রস্রাবের পানি ঢুইকা আশ্রম গন্ধে গন্ধ হয়ে গেছে এবং ওই পাশ প্রস্রাবে পায়খানার মধ্যে শুইতেছে। চেষ্টা করতেছিলাম অনেক দিন ধরে যে আসলে কি সবাই তো আর বাকি বানাই দিতে চায় না। যাই হোক, আমার একটা দাদা অনেকদিন শুনে সম্পর্ক, তারে বললাম, বলছি ঠিক আছে দাদা আমি বাকিতে বানাই দিচ্ছি। সত্যি কথা বলি, 1 টাকা ওনাকে দেই নাই, কবে দেবো সেটা কোরবানির পর্যন্ত সময় নিয়েছি, কিন্তু মাসে মাসে বলছে দাদা আপনি অল্প অল্প করে দিয়ে দিয়েন। উনিও মানবিক দিক বিবেচনা করে প্রায় 6.5 লাখ টাকা, 6.5 লাখ টাকার ফোম, এই 6.5 লাখ টাকা কিন্তু আপনারা দেবেন। কেমনে দেবেন, কিভাবে দেবেন জানি না। প্রবাসী ভাই যারা আছে, ভাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, একটা ফোমের টাকা 3000 টাকা একটু ব্যবস্থা করে দেন। চলো বাপ এলাম দেখাই বাবার। দাদা thank you দাদা, আপনার ই করবো না দাদা, আপনার ঘুরাবো না বেশি দিন, দিয়ে দেবো টাকা।
এটা ফেলাই দাও। এ রে রে আমার গায়ে ঢুকবে রে। পাপা আপা দো, আপা দো, পাপা কই? মা মাচো, এই যে মা, আছো আছো মা, নতুন আছো মা। আমার মা কই? তোমার জামা ছিঁড়া কেন মা? মা মা কই মা? এই এই দুষ্ট, এই মাইর। হ্যাঁ দেখাই পাপাই, পাপা পাপা নতুন বেড বাবা, নতুন বেড, জাম দাও, জাম জাম বাবা, জাম জাম দাও, উঠো, ভয় নেই ভয় নেই, জাম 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 জাম, লাভ দাও লাভ, নতুন বেড নতুন, জাম দাও, দেও না জাম, সব ফালাই দেবো সব, নিচে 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 নিয়ে যাও, ডাস্টবিনে দিয়ে আগুন দিয়ে দাও। এগুলো সুন্দর হয়েছে দাদা, একদম পারফেক্ট একুরেট হয়েছে দাদা। ওরা চাদর রাহে রাখুক দাদা, রাহে রাখুক, উড়েস দাদা thank you. ওইটা কই গেল দাদা? Thank you দাদা, thank you. আল্লাহ আপনার টাকা আমি আপনারা দিয়ে দেবো, কিন্তু যে হয়েছে না, সুন্দর হয়েছে না? আমার বোনে হাসিটা দিছে কি সেই আমার বোনটা।
আমার বোনে কিন্তু বেতন পায়, চাকরি করে, টাকা সব আমার দ্বারা জমায়। মাঝে টাকা জমাইছিল, সরে নিয়ে গেছে, খুব দুঃখ। এরপরে দাঁতে দাঁতে ডাক্তার দেখাইছিলি, আজকে নিয়ে যাওয়ার কথা ছিল, আচ্ছা কালকে আমি পাঠাবো না ডাক্তার। ও কিন্তু চাকরি করে এখন। চলো।
চুল কাটা লাগে, ও জিরো মাইরে দেবো না
না না না, ও জিরো, এখন ছোটো করে জিরো মেরে দাও।
তাহলে নিজেরাই পারে জিরো মারলে।
হ্যাঁ জিরো মেরে দাও, দাও। হ্যাঁ হ্যাঁ, ডাস্টবিনে, ডাস্টবিনে দিয়া সব ঢুকিয়ে পোড়াই দেবা। সব উঠো, সব উঠো, সব উঠো, উঠো, সব উঠো, সব উঠো, বিছনা বাছনা সব দিয়ে দাও। উঠো, সব উঠো, সব বিছনার চাদর সহ তোষক মোষক যা আছে সব দিয়ে দাও। উঠো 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 উঠো। কেন কোনো শব্দ নাই, উঠতে হবে তোমাকে, তাড়াতাড়ি উঠো, অর্ডার বাই সাপ্লাই।
জি জি।
উঠো উঠো উঠো,
উঠান এই আপা, বলছি আপা উঠান তাড়াতাড়ি,
নিয়ে এসো।
তাড়াতাড়ি উঠান,
তোমার বাবাই অর্ডার দিছে, উঠে যাও, ঠাস করে ঠাস করে উঠো, আব্বা অর্ডার দিয়ে লাইছে।
তাড়াতাড়ি উঠান।
বিছনার চাদরটা রাখিয়া বাকি তার দিয়ে দাও, আর তোমাকে ব্যাকবোর্ডটা দিয়া নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। আমা উঠো, একটু উঠো, উঠে ওইটা বসো, ওইটা বসে। তোমার কেমনে করবা খাও দিয়ে, আর তো শুয়ে পড়ছে সব। লাও লাও মধু ভাই,
সবই আয়না ফায়না আয়না
এটার মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ উড়াস সারপোকা।
জি জি।
জি জি, কোনোদিন কইছো আব্বা আমাকে সারপোকা কামড়ায়, আমার দেখা লাগে সবকিছু?
বলি না, আপনি আরেকে বিরক্ত করেন
তো টাকা নাই না, বাপের কাছে টাকা নাই, দেখো রসিস সারপোকা। তোমার বলে বেরাস নাই, বেরাস কতটি?
না। বিরাস আছে না, বিরাসের কথা না,
আচ্ছা আমি দিই, দাও সারপোকায় ভরা, ফালাই দাও, ফালাই দাও, দাও এটা দাও, এটা দাও, এটা দাও, দাও একটা দাও, একটা দাও, তাড়াতাড়ি দাও।
পেপসের কথা।
আম্মা এই যে নাও বিছনা, এটা
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, সুন্দর।
জি সুন্দর, জি সুন্দর, খুব ভালো।
তোমার এটা বড় নাকি একটু দেবাশিস নাকি? না ঠিক আছে দেবাশিস, হুম হ্যাঁ টাইট আছে, না না ঠিক আছে, নাও।
ঠিক আছে,
সুন্দর বিছনা, খুশি?
জি সুন্দর হয়েছে।
ওইটা শরীরে বাঁচে না, ওটা পাতলা হয়ে গেছে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভালো, এখন খুশি?
জি।
আইসি কামে, সব ঠিক আছে, কাম করতে দাও, কাম করে গেল, কাম কাম কাম।
খুব সুন্দর হয়েছে বিছনা, ইয়া বেড কাভার, ইয়া রেক্সিনের গদির বেড খুব সুন্দর হয়েছে। আঙ্কেলকে ধন্যবাদ আমাদেরকে এগুলা দাও না।
ধন্যবাদ,
হ্যাঁ জি, লেগে
ধন্যবাদ হলো, thank you so much.
thank you so much.
পাতলা হয়ে গেছে বুঝছো। তারপরে ওনারা তো অনেক কাছে প্রসাব টোসাব করে দেয় বিছনায়, কি করবো কও। এই যে দেখো উড়াস, দেখো বাবা, এই দেখো, এরকম আমার বাপ মায়ের রক্ত গো, বাপ মায়ের রক্ত খায়। মাত্র ৩,০০০ টাকার জন্য যদি এরা কষ্ট পায়, এর চেয়ে আর দুঃখজনক কিছু আছে কও? মাত্র ৩,০০০ টাকার জন্য এরা কষ্ট পাইতেছে, এত কষ্ট করি আর মাত্র ৩,০০০ টাকা। এই দেখো বাবা, ক্যামেরাটা নিয়ে এসো,
এই স্যারের ফাইতে তো দুল্লা বেই দেখে এই নিচ দিয়ে স্যারের ফাইতে তো।
এই দেখো, দেখছো হাজার হাজার শুধু ৩,০০০ টাকার জন্য কষ্ট পাইতেছে। আবার তোমাদের একটা বলি, এই যে ফোমটা ইউজ করছি আমরা, দুর্লভ, আমরা যে ফোমটা ইউজ করছি এটা কিন্তু মানে তোমার সার পোকা হবে না এটাই, বুঝছো? এই ফোমটায় সার পোকা হয় না, এবং সার পোকা থাকলে এটা থাকবে না, সার পোকা বাসা বাঁধবে না এই ফোমে, যে ফোমটা আমরা এখন দিচ্ছি। সত্যিকারে কিন্তু অনেক সুন্দর হইতেছে বেডগুলা, এক ডিজাইন না, একদম টাইট ফিট। আম্মা ভাত খাইলে মশা দিলেই যাবে গা। সুন্দর হইছে, খুশি, সুন্দর হইছে।
সুন্দর হয়েছে বাবা,
উড়ো আসে কামড়ায় তোমাকে, অনেক খুশি হয়েছো মা, তোমরা খুশি হইলি, তোমরা খুশি হইলে খুশি আমি, তোমাকে কষ্ট হইতেছিল তাই দোয়া করো খালি।
অনেক অনেক খুশি হয়েছি বাবা, অনেক খুশি। আপনার খুশি আমার খুশি। দোয়া তো দোয়া করি।
আমাদের শুভাকাঙ্ক্ষী যারা, আমার মায়েরা খুব খুশি, আসলে ওনাদের সারপোকায় বেড়ায় ধরছিল, সাথে পুরো আশ্রমের চেঞ্জ করতেছি। আজকে তো দুইটা ফ্লোর দেখলেন বা অল্প কিছু দেখলেন, ৬০টা বেড, কিন্তু আমরা পুরো ফ্লোরই চেঞ্জ করব।
আপাতত আমার 220টা বেডের আছে, 220টা বেড ঠিক করতেছি। তো সকলকে অনুরোধ করব আমাদের সাপোর্ট করবেন, আর প্রবাসী এবং আমাদের দেশের শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ করব, আপনার ৩,০০০ টাকা দানে একটা মানুষ, অজ্ঞাত অসহায় মানুষ, যাদের দুনিয়াতে আপনি আমি ছাড়া কেউ নাই, তারা রাতে খুব ভালো ঘুমাবে, সার পোকায় কামড়াবে না, দুর্গন্ধ থেকে দূর হবে, ভালো একটা জায়গায় ঘুমাবে আর কি। একই সাথে তাদের শরীরে পোকা আক্রান্ত হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যাবে। সব মিলে আপনি যদি ৩,০০০ টাকা দান করেন, ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষ, যারা আপনার আমার আমাদের প্রিয়জন, যাদের আপনি আমি আমরা ছাড়া কেউ নাই। সবাই ভালো থাকবেন। ভিডিওটা বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।